তো ভিআইপিদের আমরা সিকিউরিটি দিই, চাই নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি বা বড় বিজনেসম্যান। তো এইখানে আমার কল এসেছিলো কোনো ইনকাম ট্যাক্সের অফিসার তার প্রোটেকশনে যাওয়ার জন্য। তাই এদের যে ফ্রড বা এরা যে এইভাবে নিজেকে বলে আমাদেরকে ডেকেছে সেটা আমরা জানতাম না। এই জানার পর আমার খুব দুঃখ প্রকাশ করছি, আর কিছু বলার নেই।
মানে আপনার যখন গাড়িতে উঠেছে আপনার তো সন্দেহ হওয়া উচিত ছিল যে
হ্যাঁ, সন্দেহ তো আমি করেছি। উনি বললে আমার বাবা ইনকাম ট্যাক্সের অফিসার, আমি দুটো ঠাকুর দেখে আসবো, এসে তারপর আমি নেমে যাবো, আমার বাবা আসবে, আমার বাবা ইনকাম ট্যাক্সের অফিসার, এই পরিচয় বলে গাড়িতে চেপেছে।
মানে ছেলে আচ্ছা, ছেলে বলেছে বাবা ইনকাম ট্যাক্স অফিসার।
হ্যাঁ হ্যাঁ, ছেলে স্কুলে যাওয়ার পর কি বলছে যে আমি ইনকাম ট্যাক্সের বড় অফিসার, আমি চাকরি পেয়েছি, আমি আপনাদের সঙ্গে মিলতে এসেছি। তখন একটা টিচার বলছে এটা হতেই পারে না, আমি পুলিশকে ফোন করছি, পুলিশ ঠিক আছে। এই যে ফ্রড সেটা বুঝতে পারা যায়।
আপনার কি আর্মসধারী তো, মানে আপনার বাউন্সারই নাকি?
হ্যাঁ, না, আমদারি আছে, আমসার আছে, ঠিক আছে। আমদারি প্রত্যেকে আমরা এরকমই জীবনী, আমাদের ডে ডিউটি প্রত্যেককে ভিআইপি বিজনেসম্যান সমস্ত ডিউটি করি, আমাদের এই ভাই আমাদের ইনকাম বা সোর্স অফ ইনকাম করে আমরা চলি।
আপনার কি এক্স এক্স আর্মি না?
হ্যাঁ হ্যাঁ, এক্স আছে।
কি নাম আপনার?
আমরা মুজাফফর মল্লিক।
কিভাবে পেমেন্টটা হয় আপনাদের, মানে কিভাবে,
এগুলো বড় বড় কোম্পানিরা এই যে ডিউটিগুলো নেয়, নেওয়ার পর আমাদেরকে অনলাইন থ্রু পেমেন্ট করে বা বলে দেয় অমুক ব্যক্তি এই ব্যক্তি এই জায়গাতে এই ডিউটি এই টাইম সব কিছু মেনশন করার পর আমাদের বায়োডাটা সে নেয়, তারপরে আমার বায়োডাটা সে ক্লায়েন্টকে পাঠায়, তারপরে আমরা আসি।
মানে আপনাদের কাছে যে কেউ চাইলেই সিকিউরিটি পাওয়া যায়?
হ্যাঁ, না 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 না, এগুলো আমরাও দেখি যে এগুলো এজেন্ট থ্রু আসছে বা এজেন্টকে দিতে হয়।
মানে কেউ, মানে যেটা আজকে হলো সেটা কি মনে করছেন?
হ্যাঁ, এগুলো আমাকে এজেন্ট ডিউটি দিয়েছে, এর আগেও ডিউটি দিয়েছে, সেই সেই হিসাবে ডিউটি দিয়েছে।
আপনার জীবনে কি এরকম ঘটনা প্রথম?
না না না, এরকম ঘটনা প্রথম, অবাস্তবিক ঘটনা। এই ঘটনাকে মনে হয় আমি মনে হয় ক্ষমা করে নিতে পারবো না, আর মনে হয় আমি নেক্সট বার আর কোনোদিন এরকম ডিউটিতে আসবোই না।
কি নাম আপনার?
আমার মুজাফফর মল্লিক।
অশোকনগর থানা তাকে নিয়ে আসছে, কি বলবেন তার ব্যাপারে?
তার যা কথাবার্তা আমি শুনছি এখানে পুরোটা অসঙ্গতিপূর্ণ, অর্থাৎ সে যে এটা নয়। প্রথম কথা, আমাদের আজকে যেহেতু পুজো ছিল, ও সেই সময়ই ঢুকেছে, তো বাইরে আমার অনেক গেস্ট ছিল, তারা এসেছেন, সেই সঙ্গে সঙ্গে ও মানে ঢুকেছে, সঙ্গে অনেকগুলো তার গার্ড নিয়ে আর কি, তো তার অনেক অনেক সিকিউরিটি গার্ড, একটা দুটো নয় প্রচুর।
মানে সিকিউরিটি গার্ড নিয়ে ঢুকেছে। আচ্ছা,
তো আমরা সেই অর্থে প্রথমে কিছু ইয়ে করে গেলাম, তুই কী ব্যাপার, তুই কী না বলে আমি চাকরি পেয়েছি বড় বড় একটা। তাহলে কী চাকরি, ও তার একটা নামও বললো কী, আমি বললাম ঠিক আছে থাক, Income tax officer, শুধু তাই না আরও তার সঙ্গে জুড়ে টুড়ে অনেক কথা বললো।
income tax officer.
বললাম যাক যাক ঠিক আছে, তুই ইয়ে করছিস, আমাদের এখানে এখন পুজো চলছে, তোকে পরে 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 কথা হবে। তারপরে পরে ও খানিকক্ষণ থেকে টেকে এবারে বেরিয়ে গেল। প্রচুর গাড়ি, তিন চারটি গাড়ি, তার সঙ্গে অনেক লোকজন, যেহেতু আমাদের ছাত্র, ছাত্র মানে রেগুলার এখন আসে না, ও ক্লাস নাইনে পরীক্ষা দিয়েছে গত ইয়েতে আর কি, গত সেশনে, এবারে টেনে ওঠার কথা।
কোন ক্লাস পর্যন্ত পড়েছে?
এই এখন তো ওর যা কথাবার্তা শুনছি অসঙ্গতিপূর্ণ সব কথা।
মানে ইনকাম ট্যাক্স অফিসার হতে পারে আপনার জানা আছে?
এটা আমার তো আমার ধারণা না, অনেকে এর মধ্যে আবার পিএইচডিও করেছে বলছে, তো সেটা কি করে সম্ভব হয় আমার তো কোনো মাথায় আসছে না।
মানে পিএইচডি।
ঠিক আছে। আপনার কোন স্কুল?
আমার অশোকনগর বিদ্যাসাগর বাণী ভবন।
মানে ওই স্কুলে গেছিল?
ওই স্কুলে গেছিল।
মানে গিয়ে কি কি আপনার
ও গিয়ে ও ওই সমস্ত প্রচুর বললাম লোকজন নিয়ে গেছে, ওর মানে বডিগার্ড নিয়ে, যে বড় বড় একটা কোনো অফিসারের চাকরি পেয়েছে ইত্যাদি। ও ঢুকলো, কিন্তু যেহেতু আমার অন্যান্য গেস্টটাও সেই একই সঙ্গে প্রায় ঢুকে গেছেন, সেই সঙ্গে সঙ্গেই সে ঢুকে গেছে। তারাও আমায় জিজ্ঞাসা করছে স্যার উনি, এবার ও বলছে আমি স্কুলে পড়ি, মানে পড়তাম, আমি স্কুলের ছাত্র, সেই হিসাবে ও ওর সঙ্গে সঙ্গে ঢুকেছে। কিছুক্ষণ থাকার পরে বেরিয়ে এসেছে, এই তাছাড়া আর কিছু না।
মানে
আমার তো খুব মনে হচ্ছে যে বা মানসিকভাবে মনে হয় ও একটু অসুস্থ, তার হলে বা অন্য কিছু আছে কিনা জানি না, কিন্তু প্রথম তাই মনে হয়েছে। কারণ একটি ছেলে সে একটা অহেতুক এইভাবে একটা মিথ্যা জাল কেন বলছে?
বয়স কত হতে পারে? ষোলো বছর।
বয়স কত? একটা টেন পরীক্ষা দেবে ষোলো হতে পারে, ম্যাক্সিমাম ষোলোই হবে, তার বেশি হওয়ার কথা নয়।
মানে লাস্ট কতদিন আগে স্কুলে গেছিল?
ও এবছরে যায়নি, মানে ছাব্বিশে স্কুলে যায়নি, পঁচিশে মা পরীক্ষাটা হয়তো সব দেয় উনি, এখনই খাতা না দেখে বলা যাবে না, সব পরীক্ষা হয়তো দেয়নি, এরকম হতে পারে।
পঁচিশে মাধ্যমিক। ঠিক আছে, আপনার নাম?
আমি ডক্টর মনোজ ঘোষ, প্রধান শিক্ষক, অশোক।
দাদা, কি বলে আপনাদের গাড়ি ভাড়া করে এবং কোথায় কোথায় গেছিলেন?
আমাদের গাড়ি ভাড়া করেছিল যে হাবড়া নগরে স্কুলে স্কুলে যাবে, ঠিক আছে। এবার আমাদের সাথে যার ভাড়া হয়েছিল, ঠিক আছে, গোপালদা, ঠিক আছে। আমরা তো জানি যে ভাড়া করেছে লোকাল ভাড়া, ঠিক আছে। এবার সকালবেলা গিয়ে দেখছি ওখানে বাউন্সার টাউন্সার এসছে, তা বললো যে মনে হয় বাবা বা মা কেউ অফিসার আছে, ঠিক আছে। এবার তারপর যখন রাস্তা বেরানোর পর শুনতে পেলাম যে বাবা, হ্যাঁ আর্মস ছিল মনে হয়।
আর্মস ছিল তাদের? আর্মস
আমরা তো দাদা গাড়ি চালানোর কাজ আমাদের, আমরা কোনো স্পটে নামিও নি গাড়ির থেকে, আর কোনো স্পটে ইয়েও করিনি, যেখানে যেখানে গেছে স্পটে গেছি, ঠিক আছে। তারপর তো পরে শুনতে পাচ্ছি যে পুরো ভুয়ো কেস, ওই স্কুল থেকে জানতে পারছি, ঠিক আছে। এবার তখনও আমরা বুঝতে পারিনি ভুয়ো কেসটা, ভুয়ো কেসটা যখন জানি তখন পরে, তখন তো অটোমেটিক আমরা সবাই এখানে প্রেজেন্ট হয়ে যাই।
কি বা যে গেছিল সে কি বলেছিল?
ও তো ও কিছু বল, ওর সাথে যার কথা হয়েছে, এবার দেখেন আমাদের তো আমরা ভাড়া কাটি, কারণ আর একজনের আমাদের আর এক স্টাফের সাথে কথা হয়েছে, এবার তার সাথে কি কথা হয়েছে সে তো আর আমরা জানি না, আমাদের
না, যে অফিসার যে অফিসার আপনি বলছেন ভুয়ো, সে অফিসার কি ভুয়ো হিসাবে গেছে?
হ্যাঁ না সেটা পরে শুনলাম যে বলেছে নাকি ইনকাম ট্যাক্স অফিসার,
কত বছর বয়স তার?
ষোলো বছর বলছে।
ষোলো বছর বয়সে ইনকাম ট্যাক্স অফিসার হয়?
ওইটাই তো আজ আমরা তো এই অফিসারের ঘরে বসে, আমাদের থানা বড়বাবুর ঘরে বসে শুনলাম, ঠিক আছে। তখনই তো শুনে দেখছি ফার্স্ট টু লাস্ট মিথ্যে কথা বলছে, উল্টো দেখছি আমরাই ফেসে গেছি।
কোথায় বাড়ি তার? কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে এই যে নটরাজ সিনেমা হলের ঠিক পিছনে।
নীলবাতি লাগিয়ে ঘুরছে অশোকনগরের মতন জায়গায়।
হ্যাঁ, এবার নীলবাতি লাগিয়েছিল, ঠিক আছে। এবার নীলবাতি লাগানোর পর এবার যখন আমরা জানতে মানে যেই গাড়িতে লাগিয়েছিল, আমাদের সব গাড়িতে লাগায়নি, একটা গাড়িতেই লাগিয়েছিল, ঠিক আছে, চারটে গাড়ি ছিল, ঠিক আছে।
কটা গাড়ি ছিল আপনার?
এবার চারটে গাড়ির মধ্যে একটা গাড়িতে লাগিয়েছিল। এবার যখন জানতে পেরেছে, মনে হয় ও জানতে পেরেছে, ঠিক আছে, তখন ওই নয় সময় সে কল্পতরু ক্লাবের ওইখানে ও জানতে পেরে ও দাঁড় করিয়ে আগে নীলবাতিটা খুলে ভিতরে ঢুকে।
ঠিক আছে, নীলবাতি মানে জাস্ট ওর বাড়ির থেকে বেরিয়ে কল্পতরু ক্লাব অব্দি গেছিলো, তখনই যখন জানতে পেরেছে মনে হয় তখনই খুলে ভিতরে রেখে দিয়েছে।
কত টাকা ভাড়ায় কন্ট্যাক্ট হয়েছিল আপনাদের?
আমাদের সাথে আমাদের পঁচিশশো টাকা করে ভাড়া কন্ট্যাক্ট হয়েছিল। সারাদিন সকাল নটার থেকে বিকাল পাঁচটা অব্দি হাবড়া অশোকনগরে সব স্কুলে স্কুলে যাবে।
জানাজানি কখন হয়?
জানাজানি ওই আপনার কটা বাজে তখন, সাড়ে বারোটা একটা বাজে। এই এই গান এই যে আমাদের বিজয় ফার্মেসি মোড়ে যে স্কুলটা, ওই স্কুলে যাওয়ার পরে স্কুলের ভিতর দিয়ে দেখছি হঠাৎ আসছে। ঠিক আছে, এবার আমার এবার আমার লাস্ট গাড়ি ছিল, আমাকে বললো একটু গাড়িটা আগিয়ে নাও, পিছনে স্যারের গাড়ি বেরোবে। আমি রীতিমতো আগিয়ে নিলাম, হুট করে দেখছি রানিং গাড়িতে এসে উঠে বলছে চলো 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 বেরো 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 বেরো। এবার তখন দেখছি অটোমেটিক পিছনে আমাকে লোক ধাওয়া করছে। ঠিক আছে,
কতজন সিকিউরিটি নিয়ে কতজন ছিল?
সিকিউরিটি তাও মিনিমাম কুড়ি জন তো হবে, কুড়ি পঁচিশ জন হবে।
তাদের কি ড্রেস ছিল?
বিলাক সব সাফারি বিলাক।
তো কি মনে করছেন অশোকনগরী ছেলে সে বা ভুয়ো
এটা তো আমরাও কল্পনা করতে পারছি না যে আমাদের আমাদেরও সব হাবড়া অশোকনগরে বাড়ি, আমরা দাদা গাড়ি চালিয়ে খাই, এত লোক নিয়েই চলি, ঠিক আছে। তা আমরাও ভাবতে পারছি না যে এই টাইপের ইয়ে বা এরকম লোকালে আমরা এরকম ফটকেসে পড়বো।
কি বললো থানা থেকে আপনারা?
থানার থেকে আমাদের বললো ঠিক আছে যে তোমরা যাও, আর ওকে তো যা ওর বাবা মাকে যা বললো ঠিক আছে। তবে যা দেখলাম ওর বাবা মাও ফট, যেটা আমি বুঝলাম,
ওর বাবা মা কি করে?
সেটা বলতে হবে না দাদা।
কি নাম আপনার?
জয়কুণ্ড, আমার বাড়ি মনসাবাড়ি নতুন গ্রাম।
কোথায় বাড়ি?